আরো জোরে। ঘুমাই গেছ? ওয়াজ তো শুরু হইতাছে বেটাই, মানুষ না থাকলেও পড়বাম। যে লাইট দেখা যায়, মানুষ না থাকলেও দেখা যায় খালি ফেরেশতা। জোরে কইন সুবহানাল্লাহ। আরো জোরে কইন আল্লাহু আকবার। মোস্তফাগঞ্জ নাহি? কি কইন? নামটা খুব সুন্দর। কি গঞ্জ? কি গঞ্জ? মোস্তফাগঞ্জ। আর একটা হেমে আছে, এটা কি? নীলগঞ্জ। আর একটা একেবারে কাছেই, এটা কি? করিমগঞ্জ। মাঝখানে রইছে, নিজেরটাই রইছে কিশোরগঞ্জ। গঞ্জ আইতাছে কিন্তু, গঞ্জ, গঞ্জ আইতাছে, গঞ্জ। আর একটু দূর গেলে হইব হেমে মুন্সিগঞ্জ। আর একটু এমনি আইলেই হয়ে যাবো গা নারায়ণগঞ্জ। আচ্ছা, কিশোরগঞ্জ কাছে, এটা রাত পাইতে যাওন লাগতারে, সপ্তাহ হইলেও যাওন লাগতারে। নীলগঞ্জ মাঝে মধ্যে, করিমগঞ্জ বেশি দরকার পড়লে। তো মুন্সিগঞ্জ যাওন লাগতেও পারে, নাও পারে। নারায়ণগঞ্জ যাওন লাগতেও পারেও, নাও পারে। কিন্তু আরেকটা গঞ্জ আছে, বেক বেটারেই যাওন লাগবো। এইটা কুনটা? কয়বরগঞ্জ। এই দিলে কয়বরগঞ্জ। এইটা কি খুব বাত্তি বুত্তি ভরা, রাস্তাঘাট খুব প্লেন, কলতে খালি ফুসফুস করে, আয়নার মতো ঝিকঝিক করে। হ্যাঁ? থাকতে হবে নিরালা, এই একা একা বাঁশতলা। থাকতে হবে নিরালা, একা একা বাঁশতলা। চতুর্দিকে রইব শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে। এই জায়গাটা এখানে রাখবেন। মোস্তফাগঞ্জের মানুষ কই? মোস্তফাগঞ্জের মানুষ কই? অহনো তো দেখতেছি এরা দূরের মানুষই বেশি। আমি কি চিনি না দূরাতে আইছি? নাই রে, হুলাক্কার মানুষই ঈদের নমাজ পায় না। একদিন আগে থেকে দূরার মানুষ আইয়া কহলে দিছে, আহলে দিল না। বসরির ফাঁসে দে লেঙ্গুরটা কয় হাত লম্বা? 6 ইঞ্চি। এই যে দেখা যায় মাপ হইয়া আছে, দেখা যায়। করে ইঞ্চি কই আলতাছে, 6 ইঞ্চি। আর একটা প্রাণী আছে, এটার নাম কুত্তা। এইটার লেঙ্গুরটা কয় ইঞ্চি? আরে 1.5 হাত।
দেড় হাত লম্বা লেঙ্গুর, এর কবরেও ফাঁসা গুড়ার ক্ষমতা নাই। বললে আঙ্গাইয়া তয়। দেড় হাত দিছে গুড়িয়া থইতারে, লামায় না। এইটার লেগে তো নাম হইছে কুত্তা। কথাটা বুঝুন যে কুত্তা কেন লাগেছে? তোর লজ্জাস্থান ঢাকবার লাগিয়া যন্ত্র আল্লাহ দেড় হাত দিছে, এরপরে বললে তো দেশ। আর বহরি ঘর লইয়া হুতে মানষে। কেরে? 6 ইঞ্চি দিয়া ফাঁসাটা গুড়িয়া আটে। হের কপালে দিছিন, আহলে নাই। আমরা দেশবাসীরও তো কপালে দিছে বেটা, যেন আহলে তো নাই। আমার আগেই একটু অত বড় পীর বুজুর্গ, অত বড় আলেম, ভারত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার, দেওবন্দ মসজিদের খতিব মৌলানা হাবিবুল্লাহ কাসেমি। আমি আইয়া উডনের আগে আগেই কইছে যে পুরস্কারটা দেওয়া হইব, কিন্তু কাম হরার শেষে সন্ধ্যার সময় রুজ দিব, পুরা পুরস্কার পাইব ওয়াজের শেষে। ওয়াজ তো ইয়া যারা গেল গা, পাইল না। চোখ দে। যাক ভাইয়েরা, যুবকদেরকে নিয়ে বলবো, আসেন, ওয়াজটা আমার লাইনে আইয়া গেছে না খারাপ লাগতেছে? অসুবিধা হইতাছে? দু লাগেতে কইবেন ইনশাআল্লাহ, দোয়া করে। মাশাআল্লাহ। অত অত টেহা দিয়া আলেম উলামারে আমরা আনি, সম্মান দিই, এরপরেও গডির কারা দেখিয়া জায়গা দৌড়িয়া কাম আছে, হেরা যাইবই। আমারে তো আর অত হাজার টেহার বায়না দেওয়ান লাগতো না। হ্যাঁ, যান যান আনতান দেহুন যে কি করি। কিন্তু আজকে তো ফাইলছুন মাং না, আবু হেলালে আর কয় টেহা দিব? কইব, আপনিও তো আমরা সমিতির লোকেই, কিন্তু আমার কাছে বালা লাগতেছে দেশবাসী, জোরে কন আল্লাহু আকবার। টেহা যতই লইতো ফুরাইয়াই যাইব, বেশি হইলে বিপদ। দেশো কি মানুষ আছে না? বেশি ফলাইয়া গেছে গা। তো কটি ফলাইছে রে, অত নামি দামি দি, টেহা বেশি হয়েছে গা। এটাও কি অবৈধ পথে? কাল ভাও পত্রিকার মধ্যে দেখছি, এই এক ওয়ার মেয়র অদিন লাগাত ফলাইয়া আছিন, বুড়িয়া বেটা দেখছি। এরপরেও কি কেন লাগে বেনা আইসিন বাদে পাবলিকে ধরিয়া বাইরিয়া বাদে পুলিশরে দিছে, এই অত ডর কেন লাগিয়া, অত ডর কেরে? টেহা বেশি খাইয়াছে। আমি আল্লাহ তোমারে এমনি বানাইছি, আমার কি কোনো উদ্দেশ্য আছে না? হ্যাঁ, বুঝো, এই যে মানুষ আইতাছে, হগলে আইতাছে, এই যে কইন আইতাছে, আরো আইব। মহব্বতে লা ইলাহা।
ইল্লাল্লাহ। ভালা লাগে না? ফরমাইন একটু। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা। নিজের খোরাক করেন, নিজের খোরাক করেন। ভালোবাসার মানুষের অভাব নাই, দুনিয়াতে অভাব নাই। মরিয়া দেখেন কয়জনে বালা পায় আপনারে। মরিয়া দেখেন কয়জনে আপনার লেগে কান্দে। খালি আইবো আর দেখবো আর যাইবো, আইবো আর দেখবো আর যাইবো। হ্যাঁ, কান্দে উঠে কতক্ষণ পরে আজারি। নিজের হুতও বাইর হইতো না রাইতে মুতনের লাগিয়া। বাপ যেদিন মরছে রাইতে বাইর হইতো না, ঘরো ফাইলার ভিতরে বইয়া মুতবো। আসল জিনিস দেখলে আর কেউ নেই। দাদি যে করে নাতির লাগিয়া পাগল, আমার নাতি, আরে বাবা, আরে বাবা, ঘুমাইয়া যাও, বাবা। যে পাতলা পায়খানা হইতাছে, আল্লাহ গো, আমার নাতিটারে থইয়া যাও, আমারে লইয়া যাও গা, আমারে লইয়া যাও গা। আরে বাবা রে বাবা, আয়োক না দেহি, দেহি জানিয়ে বালা। হ্যাঁ, হুরিয়া যাইতাছে গা করে। যে ভুঁইয়া বাড়ির কালা হাঁড় ছুটতেছে গা। এইটা ছুটতে আইয়া জমিদার বাড়ির সামনে যে বড় মটকার মধ্যে সুহল ভরিয়া থইছে, এই সুহলে কুঁড়ার বাঁশে মাথা দিছে, অন সুহল খাইয়া শিং লাড়া দিছে, মটকার পেট মাঝখানো ভাঙ্গিয়াছে, কান্দা লটকে উঠছে গলার মাঝে। অন কান্দার ওয়াশ খাইতারে না। হাঁড়ে মনে হচ্ছে আমার না জানি কিটা ধরছে। হ্যাঁ, হাঁড়েও ডরাইব, তো মোর জামর নাচ লইয়াছে। নাচতে।